আল্লাহ তাআলা বলছেন, তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। মহান আল্লাহ বলেন, অদকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নবিয়্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ইব্রাহিমকে স্মরণ করুন, নিশ্চয় ইব্রাহিম ছিলেন সত্যবাদী। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। নিশ্চয় যে ব্যক্তি মিথ্যুক, আল্লাহ তাকে হেদায়েতের পথ দেন না। যারা মিথ্যে কথার আশ্রয় নেয়, আল্লাহ তাদেরকে হক পথ দেখান না। মহান আল্লাহ বলেন, কুল রব্বি আদখিলনি মুদখালা সিদক আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসিরা। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, হে মোহাম্মদ, আপনি বলুন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন সত্যবাদী করে নিয়ে যান। আপনি আমাকে যেখান থেকে বের করবেন সত্যবাদী করে বের করুন। আমি এই এলাকা থেকে চলে যাব, মক্কা থেকে পালিয়ে যাব, মক্কার প্রত্যেকটা পুরুষ এবং নারীকে বলতে হবে মোহাম্মদ সত্যবাদী, বলতেই হবে। এই গুণ তুমি আমার ভিতরে দাও, এই সুযোগ তুমি করে দাও। আমি মদিনায় প্রবেশ করব, মদিনার পুরুষ এবং নারীকে বলতে হবে আমি সত্যবাদী। এই কথাটা আল্লাহ আমাদের নবীকে বলে দিচ্ছেন, আপনি বলুন, রব্বি আদখিলিনি মুদখালা সিদক আখরিজনি মুখরাজা সিদক। হে আমার প্রতিপালক, তুমি আমাকে যেখানে প্রবেশ করাবা সেখানে সত্যবাদী করে প্রবেশ করাও, আর যেখান থেকে আমাকে নিয়ে যাবা সত্যবাদী করে নিয়ে যাও। পৃথিবীর কোনো মানুষ যেন আমাকে মিথ্যুক বলতে না পারে। সত্য কেমন জিনিস, মিথ্যে কেমন জিনিস তা একটু দেখুন। সম্মান।